প্রিয় শিক্ষার্থী, তোমাদের একাডেমিতে স্বাগত। বন্ধু, তোমাদের এই ছোটো ভিডিওর মধ্যে তুলে ধরবো যে RRB তোমাদের যে রেজাল্টটি জারি করেছে সেটা তোমরা চেক আউট করতে গেলে ডাইরেক্ট এসে সার্চ করো rrbkolkata.gov.in। এটা দিয়ে টাইপ করবে, সার্চ অপশানে ক্লিক করলে RRB যে অফিসিয়াল ওয়েবসাইট কলকাতা সেটা খুলে আসবে। বন্ধু, এটা দেখতে দেখতে ভিডিওটা শেয়ার করতে থাকো, ঠিক আছে? প্রথমে লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করে নেবে, ঠিক আছে বন্ধুরা? দিয়ে দেখবে আবার একটা পেজ ইন্টারফেস হবে। বন্ধু, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। এই আবার একটা পেজ খুলে আসতে আসতে, ঠিক আছে? কারণ বন্ধু, আমাদের চ্যানেলে চাকরি সংক্রান্ত ছোটো বড় অফিসিয়াল আপডেট যখন উঠেছে সর্বপ্রথম আমরা তুলে ধরি। তাই বন্ধু, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নাও। বন্ধু, তোমাদের RRB যে রেজাল্টটি জারি করেছে, RRB তুমি যে RRB সেই RRBতে সার্চ করবে। আমি যে RRB বন্ধুরা, আমরা যে দেখতে পাচ্ছি নোটিশটা, এখানে ডেটটা মেনশন করেছে, ডেটটা দেখতে পাচ্ছি 19/3 দেখাচ্ছে। 19/3 দেখায় যাই দেখো, আমরা লেটেস্ট আপডেটে ক্লিক করে আমার রেজাল্টে আমি চেক আউট করবো, ঠিক আছে? এবার রেজাল্টে যে চেক আউট করবো, রেজাল্ট এবং কাটামার্ক দুটো তুলে করে রয়েছে। আমরা যদি টেকনিক্যাল 19 এটা যদি রেজাল্টে ক্লিক করে রেজাল্টে পেয়ে যাব। এবং বন্ধুরা, রেজাল্টে চেক আউট করতে গেলে এই লিঙ্কে ক্লিক করার পর আবার একটা পেজ খুলে আসবে, সে পিডিএফটা দেখতে হবে আমাদের, ঠিক আছে? পিডিএফটা আমাদের দেখে নিতে হবে রেজাল্ট সম্পর্কে কী বলেছে এবং কাট অফ কত বলেছে। এই তোমরা কাট অফও দেখতে পারো, রেজাল্টও দেখতে পারো, ঠিক আছে? তোমার অ্যাডমিশন নাম্বার এসব দিয়ে দেখে নেবে। আগে তোমাদের যে ফাইনাল দেখতে পাচ্ছ রেজাল্ট সম্বন্ধে নোটিশ জারি করেছে, মানে সেটা দেখে নাও, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে সব তুলে ধরেছে, ঠিক আছে? তুমি দেখে নেবে। এবং বন্ধুরা, তোমাদের বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দেবে ভিডিওটি, ঠিক আছে? চলো এবার তোমাদের যে কাট অফ সম্বন্ধে একটু ধারণা দেওয়া যাক। এটা তো তোমার রেজাল্টে তোমার নাম আছে নাকি কীভাবে চেক আউট করে দেখতে পেলে। এবার তোমরা যদি এই কাট অফে ক্লিক করো তাহলে কাট অফটা তোমার খুলে আসবে, ঠিক আছে? কাট অফ সম্বন্ধে একটা নোটিশ দিয়েছে, সেই নোটিশটা দেখে খুলে আসবে, পিডিএফটা ডাউনলোড করে নেবে কাট অফের, ঠিক আছে? দিয়ে ভিডিওটি শেয়ার করতে থাকো তোমরা, রেজাল্ট এবং কাট অফ দুটোই দেখবে এবং ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে কাট অফ সম্বন্ধে ভিডিও ডিটেলসে বলে দিয়েছে, তোমরা দুটোই চেক আউট করে না, ভিডিওটি শেয়ার করে দাও, ঠিক আছে? চলো বন্ধু, আজকের মতো এই পর্যন্ত থাক। নেক্সট ভিডিওতে আবারও দেখাবে তোমাদের নতুন কোনো আপডেট নিয়ে। তোমার রেজাল্টটি তুমি চেক আউট করে নেবে, ঠিক আছে? তোমাদের যে টেকনিক্যাল গেট 3 তোমাদের রেজাল্টটি জারি করে দিচ্ছে, 100টি মার্কে তোমাদের যে সে রেজাল্টটি জারি করে দিয়েছে এবং কাট অফ জারি করেছে। তোমরা কাট অফটি দেখে নাও। ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করতে থাকো, লাইক করতে থাকো, কমেন্ট করতে থাকো। চলো বন্ধু, আজকের মতো এই পর্যন্ত। নেক্সট ভিডিও আবার দেখাচ্ছে। জয় ভারত।